Hello guys, welcome to my YouTube channel. তো দেখতে পাচ্ছ এই 6Dটা রেডি করছি কাটপাট পিঠে আর কি। যা যা চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আমাদের ঠিকানা হচ্ছে বিষ্ণুপুর কৃষ্ণনগর রথতলা। মোবাইল নম্বর হচ্ছে 8370823947, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আর এটা পুরো একদম সানমাইকা চ্যানেলের মাল হবে, মানে শাটার দেওয়া যেমন হতো আগে, শাটারটা বাদ হবে, কিন্তু শাটারের মডেলই হবে। আর পার্টিশন ভিতরের কাজ যেরকম থাকে সেরকমই থাকছে। আর এই মালটা করালে তোমাদের দেখতে হবে না থাকি আর, মানে পুরো 10 বছর নিশ্চিন্তি যে ঠিক মতো ব্যবহার করতে পারে। তার কারণটা হচ্ছে সোয়েটে যেমন নষ্ট হয়, 6 মাস 8 মাস ছাড়া যেমন সোয়েট চেঞ্জ করতে হয়, এই ক্ষেত্রে কিন্তু একবার মালটা করে নিলে কিন্তু তোমাদেরকে আর চিন্তা করতে হবে না তাকিয়ে। এখন আর চলে না এদিকে আমাদের এই মালগুলো, তবুও অনেকে করায়। লংজিভিটি প্রচুর এই মালের, যারা যারা করিয়েছে তারা জানে, বা আগে তো এই মালই চলতো। 8 বছর 10 বছর নিশ্চিন্তি, মানে কোনো অসুবিধা হবে না, বুঝতে পারছো। আর স্পিকার বাটারটা সোয়েট দেবো, মানে স্পিকার বাটারের রঙ হবে না, সোয়েট দেবো। এটার দাম পড়ছে 24,000 টাকা। সানমাইকা চ্যানেলের জন্য দামটা বেশি। এরকম সোয়েটের মালগুলো তোমরা 23,000 টাকায় পেয়ে যাবে, এটা 24,000 টাকার দাম পড়েছে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে, আর মডেলটা দেখতেও কেমন লাগছে, বক্সটা দেখতে কেমন লাগছে সেটাও জানাবে। এটা নেটটা সাদা রঙ হবে, নেট রঙ করে শুকা দেওয়া হয়েছে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকো, টাটা বন্ধুরা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।